সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবার হাটটা কিন্তু হয় জমজমাট বেশি। মঙ্গলবার আজ 11 মার্চ 2025। খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে চলছে কেনা বেচা সে তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
দাঁতের ভাইয়া?
হ্যাঁ ভাই, ওইটা চার দাঁত, এটা দুই দাঁত ভাইয়া।
চার দাঁত দুই দাঁত। বাজার কেমন, কি অবস্থা আজকে বাজারে?
বাজার ভাই আজকে বেচা কিনা হচ্ছে গোস্তের গরুটা, বুঝছেন? আমি তো এটা ফার্ম সিস্টেম, সিস্টেম আনছি, আজকে একটু ফার্মের পার্টি কম।
গোস্তের গরু ফার্মেরটা কম, হ্যাঁ পাটি কম। জোড়াটা কত চাওয়া হচ্ছিল ভাই?
ভাই চাইছিলাম তো 2,70,000, এখন আমি 45 চাইছি,
এখন 45 চাইছেন। এখন পর্যন্ত কত বলে?
25 পর্যন্ত দাম পাইছি ভাই।
25 পর্যন্ত। আর বেচা কেনার টার্গেট লাস্ট
সবাই কিছু বাড়াবাড়ি করলে দিয়ে দেবো। ওইটা আবার বলতেছে, একাই বলতেছে 25, কিন্তু একটা দিতে মন চায় না।
25 পর্যন্ত দাম বলে, মানে 25 পার হলে দেওয়া যাবে।
না, 25-30-এ দেওয়া যাবে না ভাই, বেশি বেচতে হবে।
30 পার হইতে হবে, 2,30,000 পার হইতে হবে না?
25 বলতেছে, বুঝছেন?
এটাই 25 বলতেছে পৃথকভাবে।
ওই দিক থেকে দেখান না, ওটা এদিক থেকে দেখান, গরু ভালো মানের গরু আছে ভাই।
হুম, গরু ভালো ভালো আছে না?
দুটাতে শেয়ার আমরা দিলে 500 কালে দুটা কিনছে, একটা লাভ করছে, তা আসল দাম
25 পর্যন্ত দাম বলছে, 30 পার হলে বেচাতে চাচ্ছেন।
এটা শেয়ার, ওইটা শেয়ার।
এটা জোড়া কি হইলো? এটা হইলো নাকি? হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই? কি খামারে গরু ঢুকাইলেন? কতগুলা হইলো?
নেন নেন।
কত? 100 পিস হয়ে গেছে। আর কতগুলা দেখা যাক। আজকে কয়টা? আচ্ছা আচ্ছা, আজকে কয়টা কিনলেন?
এবার মাল আশা করি যে এই পাশে টপ মাল থাকবে আমার।
টপ মাল থাকবে না? আচ্ছা ভাই, এটা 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 কত চাইছিলেন?
এটা চাওয়া দাম 35,
কত কি বলে ভাইয়া?
দাম কত? 15-16।
15-16। আর বেচা কিনা টার্গেট লাস্ট 20,000 হলে দিবেন।
দুধাত বয়স ভাই, দুধাত বয়স,
দুধাত বয়স
গরুর রঙের রাজা।
1,20,000, 1,20,000 হলে দেওয়া যাবে। 1,20,000 পর্যন্ত হলে দেওয়া যাবে। আচ্ছা ভাই ঠিক আছে। আমরা কিন্তু হাটের দেখছেন যে বেচা কেনা শেষ দিকে রয়েছি। এইখানে একটা গরু দেখা দেখে চলছে, দাম চলছে।
এই দাঁড়াও, এই দাঁড়াও, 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 বেয়াদবি করে না, দাঁড়াও। দুই দাঁত বয়সের। দেখি এখানে দাম চলছে। বাবাজি, দাম আপনারা কত বলছেন এটা?
এইটা বলছি আমরা 38।
1,38,000।
1,38,000।
আর কত চাই শেষমেশ?
50, 55,
কত? 55?
45, 45।
55 চাই। আর বললেন কত? 38। 38 দাম বলে আর 55 দাম চাই। এই যে এইটা। এইখানে দেখছিলাম দুটো। ভাই জোড়া কত কি চাওয়া হচ্ছিল জোড়া ভাইয়া? কত চাওয়া হচ্ছিল?
255।
255। 255। এখন পর্যন্ত কত বলে? কত কি বলে? 35। আর বেচা কিনা লাস্ট টার্গেট 40। 240, এর নিচে আসবে না। 240 হলে জোড়াটা বিক্রি করবে। 240। বয়স বয়স দুইটাই দুই দাঁত করে। 240 শেষ। এ পাশে একটা শাহিওয়াল দেখছিলাম। ভাই এটা কয় দাঁতের ভাই? দাঁত হয় নাই। এটার দাম কত কি চাওয়া হচ্ছিল? 1,10,000 পর্যন্ত। আচ্ছা, কত কি বলতেছে? 100 ভাঙতে। বেচা কেনা টার্গেট 100-র উপরে হলে দিয়ে দিবেন।
কেমন আজকের বাজার? কেমন? মোটামুটি আজকের বাজার আছে ভালো।
ভাই ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ মামু, কি রে পা ধুচ্ছে কেন? 10 টাকা নিবো এই জন্য। আচ্ছা, এটা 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 কত কি চাওয়া হচ্ছিল ভাই?
দাম চাইছি ভাই 1,12,000।
1,12,000। কি আব্দুর রাজ্জাক ভাই, দাম বলছিলেন নাকি?
না ভাই, গরু পছন্দ হয় না হঠাৎ।
গরু পছন্দ হয় না হাটে,
উনার আব্বার গরু তো, উনার এটা চলবে না।
চলবে না।
উনার আব্বার গরু মানে উনার।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কত বলে?
সিটির যে দেশের গরু না ছাড়া এদিকে তো গরু পাওয়া যায় না, কোনো হাট গরু ভালো গরু নেই।
এটা মাংসের জন্য ভাই 4.5 মণ মাংস ভাই।
এখন পর্যন্ত কত বলে?
লাখ ভাঙতে বলতেছে 96 97।
লাখ ভাঙতে। আর বেচা কেনার রেট 100 পর্যন্ত।
4.5 মাংস লাখ লাখ হয়।
এই যে 100 পর্যন্ত হলে এই যে এইটা বেচাতে চাচ্ছেন। 96-97 হাজার টাকা নাকি দাম বলছে।
স্যার ওইটা গরু আর এইটা গরু।
তো দর্শক, আমরা খোচাবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। আমদানি সংখ্যাটা কম, কেনাবেচা কিন্তু ভালো হয়েছে, ভরপুর। কেমন দামে চলছে কেনাবেচা সে তথ্যই কিন্তু দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।